ভরত কলের সঙ্গে বিচ্ছেদের ২৩ বছর পর নতুন সম্পর্কে জড়ালেন অনুশ্রী, কবে বসছেন বিয়ের পিঁড়িতে? ২০০৩ সালে অভিনেতা ভরত কলের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর এত বছর একাই ছিলেন অভিনেত্রী অনুশ্রী দাস। তবে আবার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছেন অভিনেত্রী। প্রবীর রায় নামে এক ব্যক্তির সঙ্গে বেশ কয়েক বছর ধরে প্রেম করছেন অনুশ্রী দাস। টলিপাড়ায় কানাঘুষো, খুব শীঘ্রই চার হাত এক করবেন অনুশ্রী ও প্রবীর। এত বছর মায়ের সঙ্গে একাই থেকেছেন অনুশ্রী। সম্প্রতি সমাজ মাধ্যমে প্রবীর রায়ের সঙ্গে কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি ভাগ করে নেন অভিনেত্রী। সেখানে সকলকে শুভেচ্ছা বার্তা পাঠান অভিনেত্রীকে। এই মুহূর্তে Zee Bangla chirodini tumi je amar ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন অনুশ্রী দাস। একটি বিখ্যাত রেস্তোরাঁর মালিক প্রবীর রায়, পাশাপাশি একজন গ্রাফিক ডিজাইনার। অভিনেতা ভরত কলের সঙ্গে বেশ কয়েক বছর সংসার করার পর বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তারা। যদিও এরপর একই ধারাবাহিকে কাজ করেছেন দুজনে। ব্যক্তিগত জীবন ও কাজকে কখনোই মেলাতে চায় না তারা। তবে এত বছর একা থাকলেও এবার জীবনকে আরও একবার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অনুশ্রী। প্রবীর রায়ের সঙ্গে একসঙ্গে বেশ সময় কাটাচ্ছেন অভিনেত্রী। জানা যাচ্ছে শুটিংয়ের মাঝেই একসঙ্গে ঘুরতে যাচ্ছেন তারা। সেই ছবি নিজের অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন অনুশ্রী দাস। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।